সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যুক্ত বর্ণ দিয়ে শব্দ গঠন শিখতেছি। কিভাবে শব্দগুলো উচ্চারণ করতে হয় সে বিষয়ে আমরা জানার চেষ্টা করছি। আজকে আমরা যেই যুক্ত বর্ণগুলো দিয়ে শব্দ গঠন শিখব সেগুলো হলো চ যোগ স, চয় স, চ যোগ নিয়, চয় নিয়, তারপরে হচ্ছে জ যোগ নিয়, নিয় যাঞ্জ। এই তিনটি যুক্ত বর্ণ দিয়ে আমরা এখন শব্দ গঠন করা শিখব। প্রথমেই আমরা যেই যুক্ত বর্ণটা দিয়ে শব্দ গঠন করব সেটি হলো চয় স। চয় স দিয়ে আমরা শব্দ কিভাবে তৈরি করতে হয় সেগুলা দেখি। যেমন এখানে আছে দুইটি যুক্ত বর্ণ, একটা হলো শয়ব আর এটা হচ্ছে চয় স। এই দুইটি একত্রে আমরা উচ্চারণ করব স্বচ্ছ। শয়ব চয় স, স্বচ্ছ। এই শব্দটি হবে স্বচ্ছ। তারপরেরটি হলো রস্বই চয় স আকার ইচ্ছা, এটা হবে কি ইচ্ছা। আর এটা হবে আচ্ছা, সরেয়া চয় স আকারে আচ্ছা। এখানে আমরা এই যেমন চ এবং নিয় যেই যুক্ত বর্ণটি আছে সেটা দিয়ে কিভাবে আমরা এই শব্দটি উচ্চারণ করব সেটা আমরা একটু দেখি। এটা হলো উনত্রিশতীয় জ আকারে যা, তারপরে চ নিয় আকারে যান, চানচা, যান চা, যা নিয় চাঞ্চ আকারে যানচা। আচ্ছা, এরপরে আমরা যেই যুক্ত বর্ণটি দেখতেছি সেটি হচ্ছে জ এবং নিয় একত্রে এই নিয়চাঞ্জ, এটার নাম হচ্ছে নিয়জাঞ্জ। এই শব্দটা হবে নিয়জাঞ্জ ন, জ্ঞান। তারপর হচ্ছে বয়ের শিকার নিয়জাঞ্জ আকার ন, বিজ্ঞান। আর এটা হচ্ছে অজ্ঞ, এটা হলো বিজ্ঞ, আর এটা হচ্ছে প্রজ্ঞা। এই জিনিসগুলো আমরা উচ্চারণের সাথে বানানের মিল খুঁজে পাওয়া যাবে না, কিন্তু এগুলো আমাদেরকে এই মুখস্থ করতে হবে, দেখে দেখে বুঝতে হবে যে এইগুলার উচ্চারণ এরকম হবে। যেমন জ্ঞান, বিজ্ঞান, অজ্ঞ, বিজ্ঞ, প্রজ্ঞা। তো বন্ধুরা, আজকেও আমরা এই তিনটি শব্দ দিয়ে বা যুক্ত বর্ণ দিয়ে শব্দ গঠন শিখলাম। আমরা পরবর্তীতে আরও অন্য যুক্ত বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।